তো মাছগুলো ধুয়ে নিয়েছি, তার জন্য লবণ হলুদ সব লাগিয়ে রেখে দেবো। এদিকে ভাতটা বসিয়ে এদিকে আমি সবজিগুলো কেটে নেব। এদিকে আলু নিয়ে নিচ্ছি কয়েকটা, আলুগুলো কাটার জন্য পেঁয়াজ রসুন সব কিছু নিয়ে নিয়েছি। এদিকে সব একবারে নিয়ে বসে গেছি। তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে। তো চলো চলো আজকে একটা লং ভিডিও নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। প্রথম থেকে লাস্ট অবধি ভিডিও দেখো। তো আমার তরফ থেকে অনেক অনেক সবাইকে শুভেচ্ছা আর ভালোবাসা রইল। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম তোমাদের ভালোবাসার জন্য। তো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো। সকালে বাসি কাজ করে মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, সকালে চা টা যা খাওয়া সব খেয়ে নিয়েছি। আর এখন প্রায় 9টা বাজছে, তো এখন রান্নাটা বসালাম। তো আজকে রান্না করব আলু মাছের ঝোল করব। এদিকে আমার ভাই এসেছে, দুটো ভাই, তো ভাইয়ের জন্য একটু ছাতুগুলো দিচ্ছি, কেন বাদামের ছাতু, তো ছাতু সেরকম ও খায় না, তো বললাম একটু খেয়ে দেখ ভালো লাগবে খেতে। তার জন্য পেঁয়াজ টিয়াজ দিয়ে লেবু টেবু দিয়ে ভাইকে একটু ভালো করে গুলে দিচ্ছি। এদিকে আমি লবণ দিতে ভুলে গেছিলাম, আবার লবণ দিয়ে ভাইকে দিতে যাচ্ছি। ভাই কিন্তু মোবাইলে একটু লজ্জা লাগছে, তার জন্য একটু মুখ নুকাচ্ছে। এদিকে দেখো আমার বাকি মাছগুলো ভাজা হয়ে গেলো। এদিকে পেঁয়াজ রসুন আদা সব কিছু বেটে নিয়েছি মিক্সচারে। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমার সব তরকারিগুলোও হয়ে গেলো। তো ভাই একটু ঠান্ডা নিয়ে এসেছিলো, কেন প্রচুর গরম করছে, রোদ্দুরও যেমন করছে তেমন গরম। তো গরমে রান্না করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো বাচ্চা নিয়ে এদিকে রান্না করতে হচ্ছে, দেখো ছোটো মেয়ে এদিকে নিচে আমার কান্না করছে, তো একদমই থাকছে না, তার জন্য কোলে নিয়ে নিয়ে রান্না করছি। ভাইগুলো এসে ভাইয়ের কাছে থাকছে না, কেননা কি ভাইদেরকে চিনছে না, মানে অনেক ছোট ছিল তখন ভাইগুলো এসেছিলো, তারপরে এখন মেয়ে তো প্রায় 1 বছর বেরিয়ে গেছে, তার জন্য মেয়ে মনে হয় চিনতে পারছে না, তার জন্য যেতে চাইছে না। এদিকে মেয়েকে একটু নিচে নামালাম, কেননা কি মশলা দেবো তার জন্যে। দেখো মেয়ে তো নিচে থেকে কান্না করছে, কোনো মতনকে মেয়েকে একটু দাঁড় করিয়ে এদিকে সবজিটা ভালো করে মশলা টশলা দিয়ে কষে নিচ্ছি। আর দেখো মেয়ের একদম গরমে মুখ টুক লাল হয়ে গেছে, আমারও মুখ লাল হয়ে গেছে। এত গরমে রান্নাটা করাটা যে কত কষ্ট হয় কি বলবো। এই কিছুদিন অতটা গরম ছিল না, গরম রোদ্র কিছুই ছিল না। এই দুদিন থেকে এত গরম রোদ্র করেছে, মানে সূর্য মামা মনে হয় সবার উপরে রেগে আছে, কেননা কদিন দিন খুব ঠান্ডা ছিল, তার জন্য এখন গরম ঝাড়ছে আর রোদ্র ঝাড়ছে। এতটা গরম বলার কথা না। মাথায় গামছাটা দিয়ে এদেরকে মামার সবজি যা বাবা আসলে আমি ঝাড়ুটা দিয়ে দিই, তো উঠানটা একটু ঝাড় দিচ্ছিলাম। দিয়ে কাপড় টাপড় খাঁচবো, ভাইগুলো এখন খাবার টাবার কিছু দেয়নি, ভাইগুলো এখন চান করছে। এদিকে আমি কাজগুলো করে ভাইকে খাবার টাবার দিয়ে দিব। ঝাড়টা দিয়ে দিলাম, আমার সবজিটা হয়ে গেছে, কারণ শাশুড়ি মাছ খায় না, তার জন্য আলু আর কালাইয়ের বড়ি দিয়ে শাশুড়ির জন্য তরকারি করলাম, আর আমাদের জন্য মাছ করেছি। এদিকে ছোটো মেয়ে দেখো জল নিয়ে ঘাটাঘাটি করছে, কারণ মেয়ের শরীরটা সেরকম ভালো নয়, জ্বর একটু হয়েছে, সর্দি। মানে কি এই দিনটা কদিন ঠান্ডা করলো, আবার দেখছি গরম করে দিয়েছে, তার জন্য মেয়েকে ঠান্ডা সর্দি দুটোই লেগে গেছে। তো এদিকে ভাই আর মেয়ে বসেছিলো, তারপর আমাদের খাওয়া দাওয়া করে পুজো টুজো করে সব কিছু করে আমার একটু যাওয়া ছিল ব্যাংকে, কিন্তু ব্যাংকে আমার যাওয়া হলো না। এদিকে দেখো বৃষ্টিটা লাগিয়ে দিল, বৃষ্টির জন্য আমি বের হচ্ছিলাম মতন দেখি দুনিয়ার বৃষ্টি লাগিয়েছে, বৃষ্টি আর ঝড়। তো বৃষ্টি হচ্ছিলো, এদিকে দেখি টালির উপর থেকে জল পড়ছে, মানে জায়গা জায়গা থেকে জল পড়ছে, তার জন্য জলগুলো ই করছিলাম। এই হচ্ছে টালির বাড়ির কষ্ট, মানে জল পড়তে থাকে বৃষ্টি হতে গেলে আমার এতটা যে রাগ উঠে, আমার বৃষ্টি একদমই পছন্দ না, জানি না কেন বৃষ্টিটা আমার একদমই পছন্দ হয় না। ঠান্ডার সময় ভালো লাগে, কিন্তু এই গরম বৃষ্টি আমার একদমই পছন্দ না। দেখো ছোটো মেয়ে বৃষ্টির দিকে তাকা বাইরে যেতে চাইছে, কিন্তু যেতে দিচ্ছে না, শরীরটা সেরকম ভালো না মেয়ের। মেয়ে তো ঘুমিয়েছিল, ঘুমিয়ে উঠলো এখন। আর দেখো কী অবস্থা বৃষ্টি, আমার গাছের একদম মানে ঝুলে গেছে ফুলের গাছটা, মনে হয় ভেঙেই পড়ে গেছে। তো খুবই ঝড় আর বৃষ্টি হলো। এই দেখো বৃষ্টির অবস্থাটা কী হয়েছে, ঘরটা আমার উঠান উঠান সব বেকার হয়ে গেছে। আর এই সাইডে আমার বাড়ি হচ্ছিল, নতুন বাড়ি, কিন্তু এখন হচ্ছে না, এখন অনেক টাইম আছে। কবে যে আমার নতুন বাড়ি হবে, তো এগুলো থেকে কষ্ট করে আমি পার করবো কেন, এত কষ্ট করতে করতে মন একদম বিরক্ত হয়ে গেছে। একটা জীবনে আসে আমার নতুন পাকা বাড়ি কবে যে হবে, ওটাই একটা ইচ্ছা। এই টিনের ঘরে কষ্ট করতে করতে মন টন একদম বিরক্ত হয়ে গেছে। এই বৃষ্টির সময় এত কষ্ট করতে হয়, মানে কিছু বলার নাই। যাদের টিনের বাড়ি আর যাদের টালির উপরে টালি বাড়ি, তারাই বুঝতে পারবে কি কষ্ট হয় বৃষ্টিতে থাকাটা। এই জল পড়বে, টপ টপ করে জল ঢুকে যায়, এগুলো হয়ে মন খারাপ হয়ে যায়। তো যাই হোক না কেন, এদিকে আমার বৃষ্টি পড়ছে, এদিকে আমার তো আজকে ব্যাংকে যাওয়া হলো না, কেননা কি ব্যাংকে একটু যেতাম ওই পয়সা উঠাতে, কেননা কি আমার ফার্স্ট পেমেন্ট ঢুকেছে, তো আমি পয়সা উঠাতে যাইনি, তো আজকেই যেতাম। দেখো যাবার মানে একদম বের হচ্ছিলাম আর দুনিয়ার বৃষ্টি লাগিয়ে দিল, তার জন্য যাওয়া হলো না। যাই হোক দেখি কালকে যাওয়া হবে, আজকে আর মনে হয় যাওয়া হবে না। বললাম কি মেয়ে ঘুমিয়ে আছে, আমি ব্যাংক থেকে যেয়ে পয়সাটা উঠিয়ে নিয়ে চলে আসি। তো সবটা উঠাতাম না, কিছুটা মাত্র উঠাতাম, কেননা কি এখন আমার টাকার অতটা দরকার নাই, জাস্ট টাকাটা উঠিয়ে একটু মিষ্টি মুখ করতাম আর সবকে মিষ্টি খাওয়াতাম। আর আমার কালী মন্দিরে, দুর্গা মন্দিরে একটু মিষ্টি মানত ছিল, মানে যদি আমি মেনেছিলাম ফেসবুক থেকে আমি টাকা পেলে সবাইকে মিষ্টি খিলাবো। তো যাই হোক না কেন, আর ব্যাংকে তো যাওয়া হলো না, কালকে যদি ব্যাংকে যাই তো কালকে উঠিয়ে নিয়ে আসবো। তো এখান থেকে ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থেকো বন্ধুরা, আবার একটা কাল।